নবাব, আমার এখন বন্ধ হবো না, এর শেষ নাই, এর শেষ নাই, এই শেষ নাই, শেষ নাই, শেষ নাই, শেষ নাই।
এসিপি, কামটা তুই ভালা করলি না।
No talk, no talk. একটা কথা বলবি না, কথা বললে জবাই করে তোর কথা বলা চিরতরে বন্ধ করে দেব। আমার সামনে চাক্কু ধার দেখাবি না, ওইসব চাক্কু বাক্কু আমি কেয়ার করি না। এ দেশ, এদেশে 14 কোটি জনগণের সাহস আমার বুকে। আচ্ছা ওস্তাদ, মীরবাগের বাবুল নাম করে কোন ছেলেরে তুমি চিনো?
কেন, কি হয়েছে?
তোমার লোক?
হয়, ও খুব সিরিয়াস সওয়াল। কিছু করেছে নাকি?
হ্যাঁ, আমার মীরবাগ স্যারের কাজটা বন্ধ করে দিছে। আম্মা জান, আমি রংপুর যাইতাছি। আম্মা জান, খবরের কাগজে দেখলাম একটা মায়ারে নির্যাতন করছে, লোকটা ক্ষমতাবান।